পরিবার, শেখ পরিবার ফুর্তিতে ছিলেন। ওরা শেখ হাসিনা মাসে পনেরোশো টাকা নিতেন, ওনার পরে মা বাবা, মা ভাই বোন, ওনার জামাই চাকরি করতেন সরকারি কর্মকর্তা। এটা ছিল ওনাদের আনুগত্য। আমাদের আমাদের মতো করে দেশটাকে চালাবো, আমরা করবো আমাদের মতো করে সংস্কার, জনগণের সংস্কার। আমরা আর শোষিত হতে চাই না, নির্যাতিত হতে চাই না। আমরা ভোট দিয়া চোর ডাকাতদেরকে আমরা এমপি বানাতে চাই না।
যারা হয়েছে তাদের প্রতি আল্লাহর দরবারে শাহাদাতের উত্তম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে তাদের শিশুদের প্রতিও আল্লাহর দরবারে দোয়া করছি যেন তারা জান্নাতের সুউচ্চ মাকাম পায়। পরিবারগুলোকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমিন।